হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাসায় যাওয়ার সময় দুইটা সাফারি চকলেট নিয়ে নিলাম, কজ আমার দুই বোন এটা অনেক পছন্দ করে আর আমারও ভালো লাগে। তো এই তো বাসায় গিয়ে দেখি হচ্ছে আম্মু চালের রুটি বানাচ্ছে। তো আম্মু বানাচ্ছিল আর আমি হচ্ছে ছেঁকে দিচ্ছিলাম একটা একটা করে, যেহেতু অনেকগুলো রুটি সো আম্মুর টাইম লাগবে, সেজন্য আমি ছাঁকা শুরু করি আর আম্মু হচ্ছে বানাচ্ছিল। তো এই তো রুটিগুলো ছাঁকা শেষ করে দেন আমি হচ্ছে বারান্দায় চলে আসি আর হাতের মেহেদিটা একটু দেখছিলাম যে কেমন রং হয়েছে। তো দেখলাম যে মোটামুটি ভালোই হচ্ছে কালার এসেছে। দেন এই তো তারপর হচ্ছে ফুল গাছগুলোর ফুলগুলো একটু দেখছিলাম। তো ঈদের সেকেন্ড দিন হচ্ছে আমাদের বাসায় এরকম চালের রুটি হয়। যেহেতু ঈদের দিন রুটিটা করা হয় না, সো ঈদের সেকেন্ড দিন হচ্ছে চালের রুটি আর গরুর মাংস থাকে। তো আম্মু হচ্ছে ওই দিন পোলাও রান্না করেছিল। তো পোলাও, গরুর মাংস, যেটা হচ্ছে কুরবানির ফার্স্ট মাংস আর কি, ওইটা রান্না করেছিল বড় পাতিলে। ওটা ঈদের দিনই করেছিল। তো ওই দিন হচ্ছে আমি ক্লিপ নিতে ভুলে গিয়েছি, সেজন্য ঈদের সেকেন্ড দিন নিয়ে নিলাম। তো এই তো খাওয়া দাওয়া করার সময় হচ্ছে আম্মুর ছাদে যেই মরিচ গাছটা আছে সেইটা থেকে আমি আবার মরিচ নিয়ে যাচ্ছিলাম, কজ মরিচ গাছের মরিচগুলো হচ্ছে অনেক বেশি ঝাল। সো আমি দেখা যায় যে প্রায় সময়ই হচ্ছে গাছের মরিচটাই খাই, এজন্য হচ্ছে ছাদে গিয়েছিলাম গাছ থেকে মরিচ কয়েকটা নিয়ে আসতে। তো এই তো কয়েকটা মরিচ নিয়ে নিলাম। খুবই ঝাল কিন্তু এই মরিচগুলোতে, আর খেতেও অনেক ভালো লাগে। তো এই তো আমি কয়েকটা মরিচ নিয়ে নিলাম আম্মু আর আমার জন্য। তো এই তো বাসায় হচ্ছে গিয়ে খাওয়া শুরু করে দিলাম। প্রথমে হচ্ছে চালের রুটি দিয়ে গরুর মাংস খেলাম, দেন একটু পোলাও খেলাম, আম্মু মুড়িও রান্না করেছিল, অনেক মজা হয়েছিল প্রত্যেকটা আইটেম। দেন হচ্ছে একটু রেডি হয়ে গিয়েছিলাম শাড়ি পরে, শাড়ি পরে ছাদে চলে যাই, কজ ঈদের দিন যেহেতু ওইভাবে আর রেডি হওয়া হয়নি, তো ঈদের সেকেন্ড দিন হচ্ছে আমি শাড়ি পরে রেডি হয়ে গিয়েছি। তো এই তো ছাদে যাই, আর ছাদে হচ্ছে আমার হাজব্যান্ডকে নিয়ে গিয়েছিলাম আমার একটু ছবি তুলে দেওয়ার জন্য, আর সে ফোনেই বিজি হয়ে থাকে, অল টাইম এরকমই হয়। <laughs> তো যাই হোক, আমরা দুইজন ম্যাচিং ম্যাচিং পরে ফেলেছিলাম আর কি ওই দিন। তো খুবই ভালো লাগছিল, আর ওয়েদারটাও অনেক সুন্দর ছিল, আকাশটা দেখতেও অনেক ভালো লাগছিল। তো এই তো আমি একটু ঢং ঢাং করে নিচ্ছিলাম, অনেকগুলো ছবি তুলেছি, দেন ভিডিও করলাম। আর ছাদে এত পরিমাণ বাতাস ছিল যে হচ্ছে ছবি তুলতে পারছিলাম না। এদিক দিয়ে আঁচল উড়ে যাচ্ছিল, এদিক দিয়ে হিজাব উড়ে যাচ্ছিল, মানে সব কিছু ওড়াউড়ি শুরু করছিল, এমন একটা অবস্থা। তো যাই হোক, ওইভাবেই হচ্ছে ছবি ভিডিও করেছি। তো এই তো ছাদ থেকে আবার নিচে নেমে গেলাম, সো একটু হাঁটাহাঁটি করার জন্য কোয়ার্টারের মধ্যে।
দেন এই তো সব জায়গাগুলো একটু ঘোরাঘুরি করছিলাম। দেন আমার ছোট বোনের স্কুলের এখানে আসলাম। এখানকার ছবিগুলো আবার একটু ভালো হয়, সো এখানে চলে আসছি ছবি তোলার জন্য। আর এই গাছটা আসলে কি গাছ জানি না, তবে এটা দেখতে অনেক ভালো লাগছিল, যে কারণে আমি একটু ক্লিপ নিয়ে রেখেছিলাম। তো এই তো এদিকের সব ছবি ভিডিও করা শেষ করে বাসায় চলে যাচ্ছিলাম, কজ সন্ধ্যা হয়ে যাচ্ছিল, আর বাইরে থাকবো না। আর এত বেশি গরম যে গরমে হচ্ছে সিদ্ধ হয়ে যাচ্ছিলাম শাড়ি টাড়ি পরে। আর আমি না শাড়ি পরে বেশিক্ষণ থাকতে পারি না, আমার খুবই গরম লাগে আর কেমন জানি একটা লাগে, মানে সুন্দর লাগে বাট খুব গরম লাগে আর কি। দেন এই তো বাসায় চলে আসছি। তো বাসায় এসে হচ্ছে ফ্রেশ হয়ে নিলাম। তো ফ্রেশ হয়ে দেখি যে একদম বৃষ্টি শুরু হয়ে গেছে। সো অনেক ভালো লাগছিল এরপর আবার, কজ একদম বাতাসের সাথে বৃষ্টিটা শুরু হয়েছে। সো অনেক বাতাস হচ্ছিল, ওয়েদারটাও একটু ঠান্ডা হয়ে গিয়েছে। তো এই তো বৃষ্টি দেখতে দেখতে খাওয়া দাওয়ার টাইম হয়ে গেল। দেন খাওয়া দাওয়া করতে বসে যাই। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমি আর আমার হাজব্যান্ড একটু কফি বানিয়ে নিলাম, কজ বৃষ্টি দেখতে দেখতে কফি খাওয়ার মজাই আলাদা। সো দুইজন দুই কাপ কফি বানিয়ে নিয়ে বারান্দায় বসে গেলাম কফি খাওয়ার জন্য, আর অনেক অনেক গল্প করছিলাম। তারপরে এই তো কফি টফি খাওয়া শেষ করে অনেক রাত হয়ে যাচ্ছিলো, সো বাসায়ও যেতে হবে। তো এই ছিল ঈদের সেকেন্ড দিনের vlog. So thanks for watching. আল্লাহ হাফিজ।